আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা শুরু করলাম আমাদের বাসার নিচ থেকে। তো কালকে যে আপনাদের একটা ঘটনা শেয়ার করছিলাম যে আমার সিলিন্ডার চুরি হয়ে গেছে, তো এই ঘটনা ঘটার পরেও আমরা যে দারোয়ান চাচাদের সতর্ক করছিলাম, সতর্ক করার পরেও কালকে দেখেন কি একটা ঘটনা ঘটছে রাত্রে। তো এই দারোয়ান চাচা আজকে সকালে যাওয়ার কথা ছিল, ওনার এই ঘটনা দেখা আমরা কালকে রাত্রে তারে বিদায় দিয়ে দিছি। হ্যাঁ, বাসার সবাই একসাথে বইসা কথা বইলা তারপর বিদায় দিয়ে দিছি। দেখেন আমার সিলিন্ডার চুরি হওয়ার পরেও, সতর্ক করার পরেও ওনারা এই যে দেখেন, এই যে দেখেন সিলিন্ডার, এই দেখেন এই চেন, এই যে পাতলা চেনটা ছিল, এই পাতলা চেনটা আর এই যে তালা, এই তালাটা ছিল। হ্যাঁ, এই তালাটা কাটার পরে এখানে বাড়ি দিছে। এই যে দেখেন, আল্লাহ বড় একটা দুর্ঘটনার থেকে আমাদেরকে বাঁচাইছে। এই দেখেন ট্যাপ খেয়ে গেছে, কি অবস্থা। পরে ওনারা এই যে মোটা শিকল, এই যে মোটা শিকল নতুন তালা লাগাইছে। এই হয়েছে আমাদের বাড়ির অবস্থা। এত অসতর্ক ছিল উনি, আমাদের কেয়ারটেকারটা। তো ওনারা কালকে রাত্রে বিদায় দিয়ে দিছি, হয়তো বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারতো এই বাসার মধ্যে। তো এই যে এখানে উনি থাকতেন, এখানে এই যে ব্যাংকের জেনারেটর, এখানে পানির মোটর, লিফটের সব সুইচ সব এইখানে আমাদের। তো এগুলি এত অসতর্ক ছিল উনি, অনেক অসতর্ক ছিল উনি। রান্নাঘরে চলে আসছি। তো এই যে নিচে গেছিলাম, আসার সময় যে শাক নিয়ে আসছি, লাউ শাক। বাবারে, লাউ শাকের এত দাম! হ্যাঁ, এক মুঠা শাকের দাম 50 টাকা। বললাম এত দাম কেন? বলতেছে আপা চতুর্দিকে বন্যায় তো সব ডুবে গেছে, মানে তরকারিওয়ালাদের যত সব ধান্দা। বললাম যে একটু কমায় রাখেন, তাও রাখবে না, একদম 50 টাকায় রেখে দিছে। তো ওই যে লাউ শাক রান্না করব, কালকে ডাল আছে, মুরগির মাংস তরকারি আছে, আর আমার জন্য এখানে যে লইটা শুটকি নিছি একটু, এই আলু দিয়ে লইটা শুটকি রান্না করব। তো শাকটা আগে ধুইয়া রাইস কুকারে বসাই দিই। এখনও পর্যন্ত নাস্তা খাই নাই, সবার ভিতরে একটা টেনশন কাজ করতেছে, বাড়ির মানে ভয় ঢুকে গেছে যে কি হইতাছে। তো এখনও নাস্তা খাই নাই, এই শাকটা রাইস কুকারে বসাই দিয়া তারপরে চিন্তা করছি যে এখন তো ভর দুপুর হয়েই গেছে, একটু পান্তা ভাত খাবো। এখন আর রুটি খাবো না, পান্তা ভাত খাবো একটু কাঁচামরিচ দিয়ে। তো সকালের নাস্তা খাইতে বসলাম, এখন দুপুর বাজে 1টা। তো এই যে সকালের নাস্তা আজকে পান্তা ভাত, আটা মথা ছিল কিন্তু রুটি খাবো না। আজকে এত পরিমাণ গরম পড়ছে, 3 দিন টানা বৃষ্টির পরে আজকে এত পরিমাণ রোদ আর এত গরম যে মানুষ অস্থির হয়ে যেতেছে, আমি নিজেই তো অস্থির হয়ে গেছি। তো এখানে যে কাঁচা পেঁয়াজ নিছি আর এই যে কাঁচা মরিচ, দুপুরের খাবার আর সকালের খাবার একসাথেই খাই।
খাবে পান্তা ভাত? খাবে না?
আমি একটা খাই।
খাও। পান্তা ভাত তো সবসময় খাই না, হঠাৎ হঠাৎ খাওয়া পড়ে। যেদিন সকালবেলা ভাত অল্প কাটা বেশি থাইকা যায়, নরম হয়ে যায়, ওদিন একটু খাই, নাহলে এমনি পান্তা ভাত খাই না সহজে। রান্না বাড়া শেষ করলাম। তো এই যে লাউ শাক ভাজি করছি, আর এখানে লইটা শুটকি রান্না করছি আলু দিয়ে। তা আমি তো এখন ভাত খাবো না, যেহেতু 1টা বাজে পান্তা ভাত খাইছি, এ কারণে এখন আর খাইতেছি না। যাই আসো, তোমার ভাত খাই এটা দিয়ে, তুমি শুটকি পছন্দ করো, আসো আসো।
না না না, আমি নামতে পারবো আর নামতে পারবো এখন খেতেছি, নামতে পারবো।
তো ফ্রিজে মুরগির মাংস আছে, ডালও আছে, এগুলি খাবো না বিধায় এর জন্য গরম করি নাই, তো খাইলে পরে হয়তো একটু গরম করে খাবো।